হুম, চলো। নমস্কার, Revsportz Bangla আপনাদের স্বাগত। তো হেডিং দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে মেন টপিক কি। কালকে খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ইস্টবেঙ্গলের জন্য, কারণ দীর্ঘ ন বছর পর ইস্টবেঙ্গল এএফসির কোনো টুর্নামেন্টে ফিরেছে এবং সামনে তাদের Altyn Asyr, এবং এই ম্যাচটি তাদের জিততেই হবে, কারণ এই ম্যাচটি জিতলেই কিন্তু তারা মূল পর্বে স্থান পাবে। এটা একটা প্রিলিমিনারি স্টেজের ম্যাচ এবং বহুদিন আগে থেকে আমরা জানতাম যে এই ম্যাচটি কিন্তু একটা মাস্ট উইন গেম দুই পক্ষের জন্য, কারণ এই ম্যাচটা জিতলেই কিন্তু মূল পর্বে যাওয়া যাবে। তো রাহুল এখনো এনসিএতেই আছে, এনসিএতেই আজকে ইস্টবেঙ্গল প্র্যাকটিস করেছে, আহ, যদিও সল্টলেকে প্র্যাকটিস করার কথা ছিল, যেহেতু বৃষ্টির কারণে মাঠের কন্ডিশনের কথা ভেবে ইস্টবেঙ্গল ডিসিশন নেয় যে তারা এনসিএতে প্র্যাকটিস করবে। যদি Altyn Asyr কিন্তু সল্টলেকে প্র্যাকটিস করেছে, এটা রাহুল আমায় বলেছে। তবে রাহুলের কাছে আবার দেবাশিস দাও আছে আমাদের সঙ্গে। দেবাশিস দা কিন্তু আজ ইস্টবেঙ্গলের স্পোর্টস ডে অনুষ্ঠানে গেছিল এবং ইস্টবেঙ্গলের স্পোর্টস ডে অনুষ্ঠানে কিন্তু আজ মূল আকর্ষণ ছিল একজনই, সেটা হচ্ছে আনোয়ার আলী। তো সেই বিষয় নিয়ে আমি আসবো দেবাশিস দার কাছে। শুরুতে আমি রাহুলের কাছে যাবো যে রাহুল, আহ, কিরকম কি প্রিপারেশন দেখলে? কালকে একটা বিশাল গুরুত্বপূর্ণ ম্যাচ, এএফসি ম্যাচ, কিন্তু যে মেইন হেডিংটা আমরা এটা লাইভে দিয়েছি, I think দর্শকরাও সেটা জানতে বেশি আগ্রহী হবে। তো Jeakson ডায়মন্ডটা কালকে ম্যাচে যেতে পারে, তোমার কি দেখে মনে হলো প্র্যাকটিস দেখে?
একদম একদম তোমার প্রশ্ন আর কমেন্টে ইতিমধ্যে তিনটে প্রশ্ন এসেছে সেম, তো তাদেরটাও নিয়ে নিয়ে একজন জিজ্ঞেস করছে দাদা কতজন বিদেশি খেলানো যাবে এএফসি তে? আহ, যতজন ইন্ডিয়ান ফেডারেশন যেহেতু ছজন বিদেশিকে অ্যালাউ করে, তো ছজন বিদেশি নিয়েই কিন্তু নামতে পারবে ইস্ট বেঙ্গল। বাট আপনারা সবাই জানেন ইস্ট বেঙ্গলের ষষ্ঠ বিদেশি হেক্টর ইউস্টেকে সই করলো, এখনো কিন্তু আহ, তিনি কলকাতায় এসে পৌঁছননি। তো সুতরাং ইস্ট বেঙ্গল পাঁচটা বিদেশি খেলাতে পারবেন। বাট এই বিষয়ে ডাউট রয়েছে, যেহেতু ইয়ং মং জিজ্ঞেস করছে হিজাজি ফিট এখন, Jeakson আর ডিমি বোথ প্র্যাকটিস টুডে। আপনারা সবার জন্য এটাই সুখবর যে আজকে পুরো দলই অনুশীলন করেছে, কেউ সাইড লাইনে বসে না। এতদিন আমরা দেখতাম প্রভাত লাকড়া সাইড লাইনে বসে, এতদিন দেখতাম ক্লিটন রিহ্যাব করতো, এতদিন আহ দেখতাম লাস্ট দু তিন দিন যেমন জিকসনকে রিহ্যাব করতে দেখা গেছে, বাট আজকে কিন্তু পুরো দলই অনুশীলন করেছে। বাট যেহেতু কালকে ম্যাচ, আজকে ম্যাচ ডে মাইনাস ওয়ান অনুশীলন, তো সেই অনুশীলনে কিন্তু ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করা হয়। তো সেইটা দেখে কিন্তু আমাদের যা পরিষ্কার লাগলো, সেখানে কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে কালকের ম্যাচে হয়তো প্লেইং ইলেভেনে আমরা ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোস, ক্লিটন সিলভা এবং Jeakson সিংকে কিন্তু দেখতে পাচ্ছি না। আমি আবার বলছি গ্যারেন্টিড নয়, বাট আজকে যে অনুশীলনটা দেখে যেটা মনে হলো সেটা থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে Jeakson সিং, আহ, ক্লিটন সিলভা এবং ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোস তারা হয়তো প্লেইং ইলেভেনে থাকবে না। এবার অবশ্যই সেকেন্ড হাফে হয়তো কার্লেস কুয়াদ্রাত তাদেরকে আনতে পারে, বাট আজকে যে সম্ভাব্য সামনের যে তিনজন অ্যাটাকিং ট্রায়ো সেটা হয়তো হবে এরকমই। আজকে দেখে যেটা বুঝতে পারলাম, নন্দকুমার শেখর, মহেশ নাওরেম এবং ডেভিড লাললানসাঙ্গা, আর পিছন থেকে হয়তো Madih Talal as a withdrawn striker. এবার আপনারা জিজ্ঞেস করবেন যে তারা কি তাহলে পুরো ফুল ম্যাচ ফিট নয়? আজকে ট্রেনিং দেখে এরকম সত্যি কথা বলতে গেলে এরকম কিছু বোঝা যায়নি তারা ফিট নয়, তারা যথেষ্ট রকমের ফিট। কালকে ম্যাচেও হয়তো তারা খেলতে পারবেন। বাট আপনাদের সবাইকে একটা কথা মাথায় রাখতে হবে যে এই এএফসির প্রিলিমিনারি স্টেজ, এখান থেকে ছিটকে গেলেও কিন্তু East Bengal A F C challenge cup খেলতে পারবে। বাট ডুরান্ড কাপ থেকে যদি ছিটকে যায়, যেহেতু মোহনবাগানের কাছে ম্যাচটা মাস্ট উইন ম্যাচ, সেটা থেকে যদি হেরে যায় ইস্ট বেঙ্গল কিন্তু ছিটকে যেতে পারে, সেখানে ইস্ট বেঙ্গল আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং উইদিন ফোর ডেজ ইস্ট বেঙ্গলে কিন্তু দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে হচ্ছে। তো সেই ডুরান্ড কাপের যে কলকাতা ডার্বি, সেই ম্যাচটার কথা মাথায় রেখেই কিন্তু Carles Cuadrat, Dimitrios Diamantakos, Cleiton Silva এবং Jeakson সিংকে কোনো ঝুঁকি নিতে চান না, সেটাই পরিষ্কার আজকে ট্রেনিং থেকে স্নেহাশিস।
একদমই, একদমই তাই। তার মানে এটা বোঝাই যাচ্ছে যে এএফসি কাপের এই ম্যাচটার থেকেও কিন্তু আসলে ডার্বিটা হয়তো পাখির চোখ ইস্ট বেঙ্গলের, যেহেতু অবশ্যই গোল ডিফারেন্সটা আগের ম্যাচে অনেকটাই বাড়িয়ে নিয়েছে মোহনবাগান, এই কারণে সেম পয়েন্ট থাকা সত্ত্বেও মোহনবাগানে অনেকটাই হাই চান্স যে ড্র করলেও তারা হয়তো বেরিয়ে যাবে, তারা বেরিয়ে যাবে গ্রুপ থেকে। সেখানে কিন্তু ডার্বিটাও কিন্তু একটা মাস্ট উইন গেম ইস্ট বেঙ্গলের জন্য, যদি পরের রাউন্ডে যেতে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে I think যুক্তিসঙ্গত যেটা রাহুল বললো। আমি রাহুলের কাছে আবার আসবো, তবে আগে দেবাশিস কাছে। দেবাশিস দা, আজ একটা বিশাল দিন ইস্ট বেঙ্গলের জন্য, কারণ এই আনোয়ার আলী নিয়ে লাস্ট দেড় মাস দু মাস যা চলেছে, তারপর অবশেষে ইস্ট বেঙ্গল ফ্যানদের আজ ফ্যানরা আজ অবশেষে আনোয়ার আলীকে দেখেছে। কারণ গতকাল গতদিন আমরা জানি এয়ারপোর্টে প্রচুর সমর্থক গেছিলেন, কিন্তু অনেকেই এক ঝলকও দেখতে পাননি আনোয়ার আলীকে, কারণ যে ভিড় হয়েছিল, যে বিশাল ভিড় এবং অন্য গেট দিয়ে তাকে বার করা হয়েছিল। তো আমি তোমার কাছে আসবো যে কি পরিবেশ দেখলে, কেমন লাগলো, আনোয়ার আলী কি বললো, তুমি একটু সামারি আপ করে বলো সবাই।
ডেফিনেটলি একটা জিনিস যেটা পরিষ্কার করে দিতে চাই যে আজকে ইস্টবেঙ্গল যেভাবে আনোয়ারকে আনভেল করলো তাতে পরিষ্কার একটা ইঙ্গিত যে আনোয়ারকে ডার্বিতে খেলানোর একটা ভাবনা ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইস্টবেঙ্গল। এই নিয়ে কোনো দ্বিমত নেই। অন্তত আমার যেটা সবারই যারা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যারা ছিলেন তাদের মনে হয়েছে যে আজকে যেভাবে ইস্টবেঙ্গল আনভেল করলো এবং আনোয়ারকেও যেভাবে ডার্বি নিয়ে প্রশ্ন করাতে হলো, বললো যে ডার্বিটা হোক তারপরে কথা বলবো, তাতে পরিষ্কার মনে হচ্ছে যে আনোয়ার আলীকে কিন্তু ডার্বিতে খেলিয়ে দেয়। কারণ দেখো সই করে দিয়েছে, সই করলেও যা হবে আনোয়ার খেললেও তাই হবে। সুতরাং what ever the consequences, যা হওয়ার হয়ে গেছে, সই করিয়ে দিয়েছে আনোয়ারকে। সুতরাং এখন চার দিন সময় পাবে আনোয়ারকে তৈরি করার জন্য, এবং আনোয়ার নিজেও কিন্তু উদ্গ্রীব তাকিয়ে আছে এই ডার্বিটা খেলতে। সুতরাং আমি অবাক হব না আনোয়ারকে যদি ডার্বিতে একদম নামিয়ে দেয়, ইস্টবেঙ্গল জার্সি পরে প্রথম ম্যাচটাই যদি ডার্বি হতে যায় আনোয়ারের জন্য।
তাই, এবং এটা আমিও আগের দিন বলছিলাম যে I think Anwar নিজেও চাইবে এই ডার্বিটা খেলতে, নিজেকে মানে কিছু প্রমাণ করার জন্য, মোহনবাগানকে সমর্থকদের প্রমাণ করার জন্য যে তারা একটা ভালো প্লেয়ার মিস করছে। অবশ্যই আনোয়ারের কোয়ালিটি নিয়ে তো কোনো কোশ্চেন নেই, তিনি যেই দলেই খেলবেন সেই দল শক্তিশালী, বা যে দলই ছাড়বেন সেই দলের জন্য একটা বড় ধাক্কা। তো দেখা যাক কিরকম হয়। আমি রাহুলের কাছে ফিরবো যে রাহুল, তুমি তো আলটিন আসেরও প্র্যাকটিস দেখলে, জাস্ট তুমি বললে যে একটু আগে শেষ হলো, তো প্রতিপক্ষের প্র্যাকটিস দেখে কি মনে হচ্ছে, তাদের কতটা কি? কারণ একটা তো I think মানে প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে আবহাওয়া, কারণ সবেই তারা এসছে I think দু তিন দিন আগে, তো সেখান থেকে দাঁড়িয়ে কি একটা ক্লাইমেটের একটা ইস্যু কি হতে পারে, কি মনে হচ্ছে প্র্যাকটিস দেখে?
Mute, mute.
আজকে কোচকে ওটাই জিজ্ঞেস করা হয়েছিল যে তারা কি অ্যাক্লিমেটাইজ করতে কোথাও একটা অসুবিধা হবে তুর্কমেনিস্তানের ওয়েদার আর এখানকার ওয়েদারের সাথে। কোচ বলেন না, এখানকার ওয়েদার আর এখানকার ওয়েদার প্রায় সেম, সুতরাং সেটা হয়তো অসুবিধা হবে না। Altyn Asyr-এর ট্রেনিং মাত্র পনেরো মিনিট, পনেরো মিনিট অ্যালাউ করা হয় মিডিয়াকে, আপনারা সবাই জানেন প্রথম পনেরো মিনিট ওয়ার্ম আপই হয়, ঠিক সেই সময় অ্যালাউ করা হয়। বাট তাদেরকে দেখে যেটা মনে হলো অবশ্যই তারা, তাদের জন্য একটা অবশ্যই ডিসঅ্যাডভান্টেজ যে তারা আওয়ে লেগ খেলছে এখানে, আর আর হচ্ছে এটা সিঙ্গেল লেগের ম্যাচ, যেটা দুটো লেগ নয়। এই বিষয়ে কার্লেস কুয়াদ্রাত একটু অখুশি যে দুটো লেগের ম্যাচ হলে ভালো হয়, যে প্রথম লেগে কোনো অঘটন ঘটলেও পরের লেগে একটা সুযোগ থাকে, বাট সেখানে দেখতে গেলে কিন্তু দুটো টিমের জন্য একটাই সুযোগ। আর সেই দিক থেকে দেখতে গেলে একটু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে Altyn Asyr-এর, যেহেতু বাইরের মাঠে খেলছে, কলকাতায় আওয়ে গেম। বাট তাদেরকে দেখে যা মনে হলো তারা বেশ কনফিডেন্ট আর সবাই বেশ ডিটারমাইন্ড যে এখান থেকে তারা ম্যাচটা জিতেই পরের মূল পর্বে প্রবেশ করতে চান সবাই। আহ কারণ আপনারা সবাই জানি Altyn Asyr-এর রেকর্ড আহ সত্যি কথা বলতে আনম্যাচেবল। তাদের এফসি এর কাপ রানার্স আপও হয়েছে একবার। আর সব থেকে তাদের যেটা স্পেশাল ফিচার যেটা, সেটা হচ্ছে একটাও কিন্তু বিদেশি নেই সেই দলে। আর কোচও কিন্তু বেশ কিন্তু একটা লম্বা আহ মানে দীর্ঘ দিন ধরে কিন্তু এই কোচটা Altyn Asyr-এর কোচিং করাচ্ছে, সুতরাং বুঝতেই পারছো কোচ এবং প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া যেটা, সেটাই কিন্তু কি ফ্যাক্টর হতে চলেছে কালকের ম্যাচে। স্নেহাশিস।
আমি কিছু স্ট্যাটস আমি জাস্ট এটা বলে দিই আপনাদের, যেটা রাহুল বললো যে দু হাজার চোদ্দ থেকে কিন্তু ইয়াজগুলি যে কোচ আছেন তিনি কিন্তু দু হাজার চোদ্দ থেকে এই দলের দায়িত্বে আছেন এবং তিনি মানে এই মিডিলে আবার তুর্কমেনিস্তান ন্যাশনাল দলেরও কোচিং করিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যে এই ক্লাবে, যেটা আমরা জেনারেলি দেখি না ইউরোপের কোনো ক্লাবে বা কোথাও, এই ক্লাবেও এই ক্লাবের সমস্ত প্লেয়ার কিন্তু তুর্কমেনিস্তানের প্লেয়ার, তো এটা দারুণ ব্যাপার। এবং টানা আটবার তারা লিগ জিতেছে, দু হাজার চোদ্দ থেকে দু হাজার একুশ টানা আটবার লিগ জিতেছে এবং অসাধারণ সব রেকর্ড আছে এবং বড় ম্যাচ বড় টুর্নামেন্ট জেতার যথেষ্ট ক্যাপাবিলিটি আছে তাদের মধ্যে। এবং বর্তমানে আজ সকালে বিশ্বাস করুন আমার রাহুল এক ঘন্টা লেগেছে তুর্কমেনিস্তান লিগের ফরম্যাট বুঝতে, মানে দুজনের মাথা খারাপ হয়ে গেছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে করতে, কখন যে লিগ শুরু হয়, কখন যে লিগ শেষ হয়, কখন যে গ্যাপ, কিছু বোঝা যায় না। যাই হোক, আমরা কোনোভাবে ম্যানেজ করেছি। চলতি দু হাজার চব্বিশের যে লিগ তাতে কিন্তু Altyn Asyr সেকেন্ড পজিশনে আছে, ষোলোটা গেম খেলেছে এখনো অব্দি। একটা যেটা মনে হলো যে গতবারের তিন চারটে সিজনের তুলনায় আমার যেটা দেখে মনে হলো এবারে ডিফেন্সটা হয়তো একটু উইক আছে, কারণ ষোলোটা ম্যাচে কিন্তু তারা সতেরোটা গোল হজম করেছে। তো সেটা I think East Bengal, I think যারা স্ট্যাটিস্টিশিয়ান থাকবে তারাও হয়তো নিশ্চয়ই জিনিসটা দেখবেন এবং সেটাই হয়তো এক্সপ্লোর করার চেষ্টা করবে ইস্ট বেঙ্গল কালকে। তো I think defensive দিক দিয়ে একটু অসুবিধা যাচ্ছে, বাট বাট যেটা সব থেকে বড় কথা তারা কিন্তু ছটা ম্যাচ আনবিটেন হয়ে যাচ্ছে এবং লাস্ট দুটো ম্যাচে এগারোটা গোল দিয়েছে ক্লাবটা।
তো দুর্দান্ত ছন্দে আছে কিন্তু ক্লাবটা, তো খুব একটা ইজি ম্যাচ একদমই হবে না। আর যেমনটা আপনারা অলরেডি অনেকেই জানেন যে এই কার্লেস কুয়াদ্রাত তিনি দু হাজার উনিশেও এই ক্লাবের বিরুদ্ধেই ফেস করেছিলেন যখন বেঙ্গালুরু করছিলেন, এবং দুটি লেগেই কিন্তু পরাজয় স্বীকার করেছিলেন। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু কার্লেস কুয়াদ্রাতের কি আইডিয়া হতে পারে সেটা কিন্তু অলরেডি এই কোচের জানা, এবং হয়তো এই টিমমেটদেরও কিছু জানা, কারণ অনেক টিমমেট আছে যারা কিন্তু পরপর এই ক্লাবেই খেলে যাচ্ছে। তো সেখান থেকে দুর্দান্ত একটা ম্যাচ হয়েছে, এই স্ট্যাট শেয়ার করা ছিল। আমি দেবাশিস দার কাছেও, দেবাশিস দা, এএফসি কাপ টুর্নামেন্টের থেকে হয়তো তারা ডার্বিটা একটু বড় করে দেখছে, কিন্তু কোথাও কি এটা মানে এটা কি হওয়া উচিত? কারণ এএফসি কাপের মতো একটা টুর্নামেন্ট, মানে এএফসি কাপও না, এএফসি কাপ তো এটা হারলে খেলতে পারবে, A F C Champions League two, A F C Champions League তো টু, যেখানে মোহনবাগান অলরেডি আছে, তো সেইটা কি আরেকটু প্রায়োরিটি দিয়ে দেখা উচিত ছিল না ইস্ট বেঙ্গলে? তোমার কি মনে হয়? মিউট,
মিউটে আছো দেবাশিস।
মিউট।
আমি আমি তোমার সঙ্গে একেবারে একমত। কেননা দেখো, চ্যাম্পিয়ন্স লিগকে গুরুত্ব না দিয়ে তুমি হ্যাঁ ডার্বি আমি জানি, কিন্তু আজকে যদি এই ম্যাচটায় যদি ইস্টবেঙ্গল হারে, ধরো দু তিন গোলের ব্যবধানে হারালো হারলো, সাইকোলজিক্যালি কি হবে ডার্বির আগে? এই ম্যাচটা যদি ড্র করতো ইস্টবেঙ্গল, এই ম্যাচটা ঘরের মাঠে সমর্থন পেয়ে যদি ইস্টবেঙ্গল ড্র করে, সেইটা যা মোরালি বুস্ট হবে, বা যদি জেতেও, মানে অঘটন তো যে কোনো ক্ষেত্রে হতেই পারে, জিতলে কত বড় মরাল বুস্ট হবে।
হুম।
সুতরাং আমি জানি না যে ইস্টবেঙ্গল কোচের কি ভাবনা, কিন্তু ডেফিনেটলি দেখো অল্টিন কিন্তু ডেফিনেটলি মানে অনেক ফর্মিডেবল একটা সাইড। কারণ তুমি যেটা বললে যে এগারোটা গোল করেছে, ইনফ্যাক্ট লাস্ট ছটা ম্যাচ আনবিটেন আছে, একটা তালমিল আছে একটা টিমের মধ্যে একটা, কিন্তু এত কিছু পরেও কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু বরাবর বিদেশি টিম দেখলে জ্বলে ওঠে, জ্বলে উঠেছে। এটা একটা ইতিহাস আছে, যদি তুমি ইতিহাস দেখো বরাবরই কিন্তু ইস্টবেঙ্গল বিদেশি টিম দেখলে কিন্তু, এবং বিশেষ করে সল্ট লেক স্টেডিয়ামে, যেখানে অন্তত তিরিশ চল্লিশ হাজার লোক তো কালকে থাকবে বলেই মনে করা হচ্ছে, হয়তো ফুল হাউস না হলেও, কিন্তু সেই সমর্থন পেয়ে কিন্তু ইস্টবেঙ্গলের উচিত ছিল যে ঠিক আছে অ্যাটলিস্ট ভালো কিছু করার।
একদম।
কেননা দেখো আলটিমেটলি যদি এখানে যদি মানে কোনোভাবে যদি দু তিন গোলের ব্যবধানে হারে হারে তো that will be a dampener, কেন সাইকোলজিক্যালি কিন্তু ওটা একটা খুব ক্ষতি হবে কেন ডার্বির আগে। কিন্তু যেই ম্যাচটাই যদি এই ম্যাচটাই যদি ড্র করতো, সেই কনফিডেন্সটা নিয়ে কিন্তু ডার্বিতে যেতে পারতো।
হুম।
একদমই তাই, আমারও সেটাই মনে হয় যে কারণ
দেবাশিস দার জন্য একটা প্রশ্ন আছে। দেবাশিস দা যেহেতু ডেইলি মোহনবাগানে যায়, আর জেমি ম্যাকলারেনের আপডেটটা সকলে একটু জানতে চাই। জেমি, জেমি, জেমি ম্যাকলারেনের ইনজুরির কি আপডেট?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আজকে জেমি ম্যাকলারেন আজকে সকালেই আজকে একটা ইনস্টাগ্রাম পোস্ট করে, এবং আমরা সবাই জানি যে জেমি ম্যাকলারেন প্রথম দিনের অনুশীলনে যোগ দিয়েছিলেন মোহনবাগানে, কিন্তু তারপর থেকে দলের সঙ্গে প্র্যাকটিস করেননি, করছেন না, নিজে নিজে একা একাই প্র্যাকটিস করছে। সুতরাং ঘাড়ের চোট যে এখনো তাকে ভোগাচ্ছে সেটা বোঝাই গেল। এবং তার আজকে যেহেতু মোহনবাগানের ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল না, এই সুযোগটা কাজে লাগিয়ে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট তাকে মুম্বাইতে পাঠিয়েছে। খুব সম্ভবত আনন্দ যোশীকে দেখাতে গেছে, এবং কালকেই ফিরে আসবেন, এবং কালকে ফিরে এসে কালকেই অনুশীলনে জাস্ট একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্য তিনি গেছেন। মানে চোটটা খুব গুরুতর নয়, চোট খুব একটা গুরুতর নয়, কিন্তু একটা ঘাড়ের একটা চোট এতদিন ধরে ভোগাচ্ছে, সে দলের সঙ্গে অনুশীলন করতে পারছে না।
আচ্ছা,
তো হোপফুলি আশা করবো যে খুব চোটটা খুব মারাত্মক নয় মোহনবাগান সমর্থকদের জন্য, এবং আগামীকালই তিনি প্র্যাকটিসে মুম্বাই থেকে ফিরে এসে অনুশীলনে যোগ দেবেন। বিকালে মোহনবাগানের অনুশীলন আছে। তবে এটা একটা সেকেন্ড ওপিনিয়ন নেওয়ার জন্যই তিনি আজকে মুম্বাই মুম্বাই গেছেন।
একদমই। আর জিজ্ঞেস করছে যে হিজাজি হাঁটুতে কি পড়েছে, ওটা হয়তো ভিডিওতে দেখেছেন। হাঁটুতে অবশ্যই আমরা কালকে ট্রেনিংও দেখেছি একটা ব্যান্ডেজ পরে থাকতে, আজকে ট্রেনিংও দেখলাম ওরকম একটা ব্যান্ডেজ জড়ানো। বাট তাছাড়াও হিজাজি কালকে খেলবে। অবশ্যই আপনারা যদি জিজ্ঞেস করেন হিজাজি কি ফুললি ফিট, তার ব্যান্ডেজটা দেখে একদমই আমার মন বলছে না। অবশ্যই আর হাঁটুতে একটু হলেও তিনি আনকমফোর্টেবল রয়েছেন, হাঁটুতে একটা হলেও ছোট মাইনার ইনজুরি রয়েছেন, বাট অবশ্যই হ্যাঁ সেরকম ইনজুরি না যেটার জন্য হয়তো তাকে ম্যাচ থেকে কালকে বাদ পড়তে হতে পারে। বাট কালকে হিজাজি, হিজাজিকে নিয়েই কালকে প্লেইং ইলেভেন হচ্ছে, কারণ হিজাজি ছাড়া আর কোনো অপশন নেই। আপনি যদি হিজাজিকে যদি না রাখেন দলে, চুংনুঙ্গার পর আর তাহলে গুরসিমরাত গিল রয়েছে অ্যাজ আ ডিফেন্ডার, অবশ্যই তিনি কিন্তু এখনো তৈরি নন এই ধরনের ম্যাচে খেলার জন্য। সুতরাং হিজাজি আর চুংনুঙ্গা এই দুজনই হতে চলেছে কালকে ব্যাক লাইনের স্তম্ভ।
একদম
স্নেহাশিস, তুমি যদি একটু Altyn Asyr নিয়ে আরো কিছু বলো দর্শকদেরকে, তুমি যেহেতু এটা বেশ লেন্দি রিসার্চ করেছিলে এই দলটিকে নিয়ে, আর অবশ্যই এটা আননোন, এমনকি কার্লেস কুয়াদ্রাতের কাছে বেশি কিছু ইনফরমেশন নেই, তাই অ্যানালিস্ট খুব কষ্ট করে একটা ভিডিও জোগাড় করেছে এই ম্যাচের জন্য।
হ্যাঁ একদম, মানে লাস্ট লাস্ট কয়েক বছর খেলাগুলো, লিগের খেলাগুলো টেলিকাস্ট হয়নি।
একদম সেই।
মানে এটাই একটা সমস্যার মূল কারণ হচ্ছে ওদের যে ঘরোয়া লিগ, সেই লিগের খেলাগুলো টেলিকাস্ট হয়নি, টেলিভাইজড হয়নি। সুতরাং এটাই একটা মানে খুব মানে আননোন একটা কমিউনিটি টাইপের উপস্থিত হচ্ছে Altyn Asyr.
একদম।
একদমই তাই,
আর উল্টো দিক থেকে দেখতে গেলে তারা আবার ইস্ট বেঙ্গলের ম্যাচ হাইলাইট দেখে এসেছে, যেহেতু ইস্ট বেঙ্গলের আইএসএল যেহেতু ব্রডকাস্ট হয়, ডুরান্ড কাপ ব্রডকাস্ট হয়, তারা বেশ ভালোভাবে তৈরি হয়ে এসেছে, বেশ ভালো করে রিসার্চ করে আসছে। আজকে প্রেস কনফারেন্স সেটাই জানালেন তাদের কোচ।
ওইটাই মানে ওটাই মানে খুবই প্রবলেম। মানে আমি বিভিন্ন ওয়েবসাইট ঘেটে ঘুটে তিন চারটে জিনিস বার করেছি, বাট খুবই ডিফিকাল্ট। মানে আমি এই সিজনে দেখতে চাইছিলাম যে কারা বেশি গোল করেছে, কে ফর্মে আছে, লাস্ট দু তিনটে ম্যাচে কে গোল করেছে, কোনো ডেটা নেই, সিং মানে কোনো ডেটা নেই। আমার মনে হয় একদম মরশুম শেষে একদম আপডেট হবে তখন হয়তো পাবো, কিন্তু এখন কোনো ডেটা নেই। আগের মরশুম অব্দি সব ডেটা আছে। তো সেই বেসিসে ওই যেটা বললাম, কোচের দুর্দান্ত রেকর্ড, তিনশো চুরাশিটা ম্যাচে দুশো সাতাত্তর উইন, উইনিং পার্সেন্টেজ প্রায় সেভেন্টি টু পার্সেন্ট। তো সেখান থেকে দাঁড়িয়ে বিশাল ভালো। এবং প্লেয়ার প্লেয়ারদের মধ্যে একজন স্ট্রাইকার আছেন দুদার দুর্দেই বলে, I think উচ্চারণ ভুল হতেই পারে, টিপিক্যাল সব নেম, আমি আগেই বলছি, আমায় ক্ষমা করবেন।
হ্যাঁ, খুব টাফ, খুব টাফ।
ঠিক আছে, তো ওই স্ট্রাইকার আছেন, তা উনি দুর্দান্ত, মানে পাঁচটা সিজনের মধ্যে তিনবার টপ স্কোরার হয়েছেন, ঠিক আছে, তিনবার টপ স্কোরার হয়েছেন এবং ন্যাশনাল টিমের হয়ে খেলছেন। এএফসি এএফসি চ্যালেঞ্জ কাপ দু হাজার বারোয় ন্যাশনাল টিমে তিনি রানার্স আপ হয়েছিলেন। তো দুর্দান্ত তিরিশ বছরের স্ট্রাইকার, কিন্তু দুর্দান্ত ফর্মে। আরেকজন আছে লেফট উইঙ্গার এবং স্ট্রাইকার, দুটো পজিশনে খেলতে পারে, সেলিম নুরমুরাদভ। ইনি হচ্ছেন সবথেকে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার এই ক্লাবের এবং মানে হয়তো মার্কেট ভ্যালু মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার। এবং এই দুজন যে প্লেয়ারের নাম বললাম, এই দুজনের বাবা, দুজনের বাবাও খুব বড় তুর্কমেনিস্তানের প্লেয়ার ছিলেন ন্যাশনাল টিমে। তো সেটা একটা ভালো, মানে তাদের ফ্যামিলিতেই কিন্তু ফুটবলটা রান করে। তো এই সব বিভিন্ন তথ্য। আরেকজন সিবি আছে সোকরাত সৌনভ বলে, এই সিবি বত্রিশ বছর বয়স, কিন্তু তিনিও কিন্তু দু হাজার পনেরো থেকে আঠেরো এই দলে ছিলেন, তারপর অন্য দলে গেছিলেন, কিন্তু আবার এই দলে ফিরে এসেছেন। এবং এই সিবির হাইট জানো কত? ছ ফুট দেড় ইঞ্চি। তো বুঝতেই পারছো যে কতটা লম্বা একজন সিবি দাঁড়িয়ে থাকবে ইস্ট বেঙ্গলকে আটকানোর জন্য। তো খুব ভার্সেটাইল একটা টিম, ইন্টারেস্টিং টিম।
ওদের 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 একটা মিডফিল্ডারও আছে, ওদের একটা মিডফিল্ডার আছে আট নম্বর জার্সি আতেয়ু, ও নাকি খুব ভালো, মানে খুব ডিপেন্ডেবল।
হ্যাঁ,
কেননা একটা জিনিস পরিষ্কার যে ওরা যে গোল করা থেকেই প্রমাণ যে ওরা মুড়মুড় অ্যাটাকে যাবে। সুতরাং ইস্টবেঙ্গলের কাজ হবে মিডফিল্ডে যা কিছু ব্লক করার।
একদম
মিডফিল্ডে ওদের যদি মিডফিল্ডে ওরা যদি খেলাটা ধরে নেয়, ইস্টবেঙ্গলের কপালে দুঃখ আছে।
একদম
সুতরাং এক্ষেত্রে কিন্তু মাদি তালাল, মাদি তালালের ভূমিকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে। আমার আশ্চর্য যে Dimantakos যদি শুরু না করে তাহলে কিন্তু মুশকিল হবে ইস্টবেঙ্গলের জন্য। কেননা ওই যে একটা মাদি তালাল আর দিয়ামান্তাকোসের যে একটা কম্বিনেশন যেটা, এবং সেই সঙ্গে সুতরাং রাহুল তুমি কে, ক্লেটন সিলভার কি কোনো চান্স নেই?
আহ, দেবাশিস দা, দেখো দর্শকের জন্য এটাই ভালো খবর, যেখানে সবাই ভেবেছিল যে ক্লিটন সিলভা পুরো এক মাসের জন্য হয়তো বাইরে, আহ মুম্বাইও ডাক্তার দেখে গেছিল, তুমি খবর করেছিলে স্টোরিটা, সেই থেকে দেখতে গেলে ক্লিটন সিলভা যে এত তাড়াতাড়ি রিকভারি করবে এটা কিন্তু আনএক্সপেক্টেড। তো সেদিক থেকে এটা ভালো খবর। বাট কালকের ম্যাচের জন্য আজকে অনুশীলন দেখে যা বোঝা গেল, কালকের ম্যাচের প্রথম ইলেভেনে হয়তো আমরা নাও দেখতে পারি ক্লিটন সিলভা এবং দিমিত্রিয়স Dimantakos, এই দুটো স্ট্রাইকার ডুয়োকে। এবার হয়তো হতেই পারে কোচ আমাদেরকে সারপ্রাইজ দিতে পারে, বাট আজকের অনুশীলন দেখে তো যেটা মনে হলো যে না, কোচ হয়তো সামনে তিনজন ডেভিড লাললানসাঙ্গা, নন্দকুমার শেখর এবং মহেশ নারায়ণ, এই তিনজনকেই সামনে রেখে হয়তো দল সাজাচ্ছেন। আহ এবার যেটা তুমি বললে বারবার ঘন ঘন অ্যাটাকে আসবে, আহ সেটার জন্য কিন্তু কোচ প্ল্যান রাখছে। আহ আমরা যেহেতু দেখছি যে হিজাজি যেহেতু পুরোপুরি ফিট না, তার হাঁটুতে একটা হালকা চোট রয়েছে, তার উপর যাতে খুব একটা প্রেশার না পড়ে, সেই জায়গায় হয়তো কালকের ম্যাচে আমরা এটাও দেখতে পারি মার্ক জোথান পুইয়া, যিনি লেফট ব্যাক, যাকে আমরা অ্যাটাকে বারবার আসতে দেখি ওভারল্যাপ করে, তাকে হয়তো কালকে খুব একটা ওভারল্যাপে আসতে দেখবো না। তাকে হয়তো ডিফেন্সিভ ফরমেশনে যাতে তাকে হয়তো Hijazi as a supportive role তাকে হয়তো খেলতে দেখতে পারবো। সেই জায়গায় হয়তো কালকে মার্ক জোথান পুইয়াকে একদমই আমরা ওভারল্যাপে আসতে দেখবো না, হাফের নিচেই থাকবেন যাতে হিজাজির উপর যাতে বেশি লোড না পড়ে। সেই জায়গায় দেখতে গেলে আমরা মোহাম্মদ রাকিবকে, যিনি আরেকটা রাইট ব্যাক, তাকে হয়তো বারবার ঘন ঘন অ্যাটাকে উঠে আসতে দেখতে পারবো। তো আজকে ট্রেনিং দেখে এইগুলোই বোঝা যাচ্ছিল যে বারবার। স্নেহাশিস।
একদমই তাই। আমি রাহুলের কাছে আরেকটা প্রশ্ন।
আহ, কালকে আহ, আচ্ছা তোমরা একটু সবাইকে জানিয়ে দাও, তার আগে আমিও জানি না, কালকে লাইভ টেলিকাস্টটা হচ্ছে হচ্ছে জি চব্বিশ ঘন্টায়, আর জি ফাইভ এ স্ট্রিম হবে না, অনেকে জিজ্ঞেস করছিল জি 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 ফাইভ হবে না, শুধু জি চব্বিশ ঘন্টা, আর কোথাও হবে না।
রাইট।
আর আহ, দেবাশিস দা, স্নেহাশিস দাও কালকে মাঠে থাকবে। আর অনেকে জিজ্ঞেস করছে কালকে আমরা মাঠে থাকবো নাকি, দেবাশিস, স্নেহাশিস দা, আমি তিনজনই মাঠে থাকবো আমরা, স্নেহাশিস।
একদম, একদমই তাই। কালকে আমরা মাঠে থাকছি, আর খুব ভালো লাগলো শুনে যে জি চব্বিশ ঘন্টায় স্ট্রিম হবে, কারণ ফ্যানকোড থেকে জানিয়ে দিয়েছিল যে প্রিমিয়ার স্টেজে ম্যাচটা দেখাবে না। তো অনেক ফ্যানদের জন্যই যারা মাঠে পারবেন না তাদের একটা প্রশ্ন চিহ্ন ছিল যে তারা কিভাবে ম্যাচটা দেখবেন, কারণ ন বছর পর এফসি একটা টুর্নামেন্টের সুযোগ পেয়েছে ইস্টবেঙ্গল।
হুম।
যেভাবে ইস্টবেঙ্গল মৌসুম শুরু করেছে আর যেরকম দল বানিয়েছে তাতে এবছর ম্যাচ দেখার জন্য মুখিয়ে সমস্ত সমর্থক। সেখান থেকে একটা ভালো খবর সেটা রাহুল শেয়ার করলো এক্ষুনি, চব্বিশ ঘন্টায় ম্যাচটা দেখানো হবে। আমি আরেকটা লাস্ট আপডেট রাহুলের কাছে যাবো, সেটা হচ্ছে নন্দকুমার শেখর। আমরা জানি যে এক সপ্তাহ দু সপ্তাহ আগে তিনি চোট পেয়েছিলেন প্র্যাকটিস ম্যাচে, তো সেখান থেকে দাঁড়িয়ে এখন তিনি ফিট হয়েছেন, প্র্যাকটিসও করেছেন, আজকে প্রেস কনফারেন্সেও এসেছিলেন। তো সেখান থেকে শিওর হয়ে যাচ্ছে যে তিনি কিন্তু থাকছেন প্লেইং ইলেভেনে। বাট রাহুল কিরম দেখে দেখে মনে হলো নন্দকুমার শেখর, কারণ মৌসুমের শুরুটাই একটা চোট, তো সেখান দিয়ে দেখতে গেলে এত একটা বড় ম্যাচে বেসিক্যালি দেখতে গেলে মৌসুম শুরু করছেন তিনি, তো কিরম কে দেখে মনে হলো?
দেখো, এর আগে বহুবার হয়েছে যে ফার্স্ট ইলেভেনের প্লেয়ার নয় তিনিও কিন্তু প্রেস কনফারেন্সে এসছে, বাট হ্যাঁ অবশ্যই দশ বারের মধ্যে সাতবার আমরা দেখেছি প্লেইং ইলেভেনের প্লেয়ারই প্রেস কনফারেন্সে আসে। সেই জায়গায় দেখতে গেলে একটা অ্যাসিউরিটি যে নন্দকুমার শেখর থাকছে। বাট আজকে ট্রেনিং দেখে ওটা কিন্তু আরো ঝলমলে হয়ে গেল, আরো পরিষ্কার হয়ে গেল যে নন্দকুমার শেখর কালকে শুরু করতে চলেছে। আর এটা একটা অবাক হওয়া ব্যাপার যে ডুরান্ডের প্রথম দুটো ম্যাচ খেলেননি তিনি। আহ, অবশ্যই ইনজুরি যেটা হয়েছে সেটা কিন্তু কোনো ফিজিক্যাল কন্ট্যাক্টে ইনজুরিটা হয়নি, আর নিজেই ড্রিবল করতে গিয়ে ইনজিওর্ড হন ওই একটা প্র্যাকটিস ম্যাচ খেলছিলেন সেই ম্যাচে। আনফর্চুনেট, এটা সত্যি কথা বলে নন্দের খুব ভাগ্য খারাপ। আর আজকে প্রেস কনফারেন্সে নন্দকে নিয়ে কিন্তু কোচ একটা বেশ আহ, গুরুত্বপূর্ণ কথা বললেন, সেটা হচ্ছে এই দলটার মধ্যে কিন্তু হাতে গোনা কয়েকজন আছে যার ফিটনেস কিন্তু একদম বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট, মানে একদম চোখে লাগার মতো না। সেই লিস্টের মধ্যে কিন্তু নন্দকুমার এবং ক্লিটন সিলভার নাম রয়েছে। আর কোচ কিন্তু আজকে সেই বিষয়ে আফসোস আহ আফসোস করলেন যে আমি আনফর্চুনেট যে এই দুটো প্লেয়ারকে ইনজোর্ড হতে হলো এই সময়। আহ, তো তিনি বলছিলেন নন্দকুমার শেখর খুব ফিট একজন প্লেয়ার, অবশ্যই তিনি ডুরান্ডের দুটো ম্যাচ খেলেননি, বাট কোচ মনে করেন যে সেটার কোনো প্রভাব পড়বে না তার ফিটনেসে, তিনি এখন পুরো ফিট। আর সত্যি কথা বলতে গেলে নন্দকুমার উপর কোচ যে কতটা ভরসা করে আজকে সেটা আজকে প্রেস কনফারেন্সে পরিষ্কার এই কথা থেকে। আজকে ট্রেনিংও দেখলাম, কালকে নন্দকুমারের জন্য একটা স্পেশাল প্ল্যান রয়েছে। অবশ্যই আমরা আগের বার আগের ম্যাচে আমরা বিষ্ণু এবং নাওরেমকে দেখেছি দুটো উইং এ, বাট কালকে নন্দকুমার শেখর বিষ্ণুর জায়গায় খেলতে চলেছে। একটা উইং এ মহেশ নাওরেম আর একটা উইং এ নন্দকুমার শেখর। আর এই নন্দকুমার শেখরের জন্য একটা কালকে শুধু একটা কিন্তু বেশ বড় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমরা সবাই জানি নন্দকুমার কি ধরনের প্লেয়ার, ডার্বির মতন গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করেছে, আহ বহুবার ইস্ট বেঙ্গলের কিন্তু ম্যাচের নায়ক হয়েছে। আর কালকের ম্যাচেও কিন্তু কোচ কিন্তু বাড়তি ভরসা রাখছে এই নন্দকুমার শেখরের উপর। আর নাওরেমের উপরও কিন্তু সত্যি কথা বলতে রাখতে চলেছে, কারণ নাওরেম কালকে শুধু অ্যাটাকের উইং এ শুধু তার কাজ নয়, তার কাজ হবে অ্যাজ আ সাপোর্টিভ কি বলবো লেফট ব্যাক হিসেবেও কাজ করা, কারণ যখন এই টিমটা ডিফেন্স করবে তখন যাতে উইং এর দিক থেকে তিনি তাদের অপোনেন্টের যে অ্যাটাকটা তাকে যাতে সামলাতে হয় সেই কাজটা, সেই ভূমিকাটাও কিন্তু নেওয়াতে হতে পারে মহেশ নাওরেমকে।
একদম এক আর আমার একটা কোশ্চেন যেটা হচ্ছে অনেক কমেন্টও মনে হয় এসছে যে কালকে কি কোনোভাবে ম্যাচ ড্র হলে সেটা কি শুট আউট হবে না সেটা কোনোভাবে ইস্ট বেঙ্গল থ্রু করবে, এরকম কোনো কি কোনো নিয়ম আছে কিছু কালকে, যেহেতু একটা এরকম
ওটাও আমি
I think it will go into extra time and shoot out, Debashis দা। এটা খুব ডাউট যেহেতু সিঙ্গেল লেগের ম্যাচ, সিঙ্গেল লেগের ম্যাচ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, কেননা যেহেতু একটা দল, যেহেতু দুটো দুটো দল যাবে, দুটো দল যাবে, অন্য একটা ম্যাচ হচ্ছে আল আল আরেকটা আরো দুটো দল, তার দুটো দলই তো যাবে, সুতরাং রেজাল্ট একটা হতেই হবে।
একদম একদম সেই ক্ষেত্রে শুট আউটই হবে।
একদম আমার পাই আপনাদের জানাবো। তবে আপাতত আমাদের যেটা জানা আছে সেটা হচ্ছে হয়তো যদি ড্র হয় তাহলে এক্সট্রা টাইম এবং শুট আউটই হবে, কারণ দুটো দলকেই যেতে হবে এবং দুটো ম্যাচ হচ্ছে, সেখান থেকে রেজাল্ট ম্যান্ডেটরি সেখানে।
হুম
যাই হোক, এটাই হচ্ছে আপডেট আপাতত। আহ আচ্ছা, এবার আমরা তাহলে আপাতত
বাট দেবাশিস দা, হ্যাঁ একদম দেবাশিস দা যদি একটু আনোয়ার নিয়ে বলো, আজকের ওই ক্ষুদিরাম মঞ্চে যে অনুষ্ঠানটা হলো সেখান থেকে একটু যদি বলো, কারণ এখানেও আমি দেখলাম কয়েকজন দর্শক আহ, মিষ্টির ভাঁড় আর মালা নিয়ে আসে কার্লেস কুয়াদ্রাতকে এটা জানানোর জন্য আহ, যে we have witness the best signing in last five years thanks to you coach. দর্শকরা আজকে এসছেন কার্লেস কুয়াদ্রাতকে মিষ্টির ভাঁড় দিতে আনোয়ার সাইনিংটার জন্য, তো সেখানে কিরকম রিয়াকশন ছিল দর্শকদের এটা যদি বলো।
না, আজকে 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 অনেক সমর্থক ছিল, অনেক ফ্যান গ্রুপ, তারা আজকে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে হাজির হয়েছিলেন এবং প্রথম দিকে তো আনোয়ারকে পেছনের গেট দিয়ে নিয়ে আসা হয় এবং আনোয়ারকে প্রশ্ন করা হয়, আপ ইতনা দের সে কাহা কাহা থে, তো ও মজা করে বললো যে আরে মুঝে ছুপা কে রাখা থা ইন লোগো নে, মানে ওকে পেছনে লুকিয়ে রেখেছিল।
হ্যাঁ, হ্যাঁ,
এবং তবে ডেফিনেটলি ও কিন্তু খুব রেলিশ করছে, এই যে এই যে অ্যাটমসফিয়ারটা দেখে, এই যে খুব এনজয় করছে মনে হলো মঞ্চে উঠে, কেননা ও বললো যে এয়ারপোর্টে যেরকম আমি রিসেপশন পেয়েছি, যে ভালোবাসা আমি পাচ্ছি ইস্টবেঙ্গল সমর্থকদের থেকে, এটা আমি চাইবো রিপে ব্যাক করতে। কেননা ডেফিনেটলি দেখো অনেক নাটক হয়েছে গত মাস দুয়েক আনোয়ারকে ঘিরে, তবে সেই সব ফেলে রেখে এখনো সামনের দিকে তাকাতে চায়।
হুম
ডেফিনেটলি আজকে দীপক মন্ডল ইস্টবেঙ্গলের প্রাক্তন যে ডিফেন্ডার, তাকে দেখা গেল মঞ্চে ডেকে দীপক মন্ডলের হাত দিয়ে আনোয়ারকে জার্সি তুলে দেওয়া হলো, চার নম্বর জার্সি, এবং সেই জার্সিটা পরানো লিয়েন্ডার তখন ছিল লিয়েন্ডার পেস, লিয়েন্ডার পেস তার যে উত্তরীয়টা ছিল লাল হলুদ উত্তরীয়, নিজের উত্তরীয়টা খুলে আনোয়ারকে পরালো। সুতরাং এইসব মুহূর্তগুলো কিন্তু খুব স্মরণীয় হয়ে থাকবে লাল হলুদ জনতার জন্য।
হুম
তবে ডেফিনেটলি আসল কাজটা হচ্ছে নন্দকুমারের জন্য ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে ডার্বি। যদি নন্দকুমার ডার্বিতে নামে তো একটা ভালো কিছু পারফরমেন্সেরই প্রত্যাশা রাখে লাল হলুদ জনতা।
আনোয়ার আলী,
এবং ও সেটা বললো, ও সেটা বললো যে আগে ডার্বি হোক তারপরে কথা হবে। সুতরাং ও মনে মনে চেগে আছে যে ডার্বিতে প্রমাণ করার একটা তাগিদ আছে।
একদম অবশ্যই।
একদম ঠিক আছে। এবার আমরা তাহলে আহ, বিদায় নিই, কারণ রাহুলকে বাড়ি যেতে হবে। এখন রাহুল এটা হচ্ছে ব্যাপার, দেবাশিস তো এক্ষুনি বাড়ি ঢুকেছে, তো এটাই।
একদম।
আচ্ছা, ফুটবল আনোয়ার আলী কালকে ইস্টবেঙ্গল ম্যাচ তো আছে, কিন্তু আপনারা অবশ্যই নজর রাখুন। আজ কিন্তু বহু প্রতীক্ষিত ভিনেশ ফোগাটের ভার্ডিক্ট আসতে চলেছে এবং সেটা খুব ইম্পর্টেন্ট আমাদের গোটা দেশের জন্য, কারণ একটা মেডেলের ব্যাপার আছে। তো অবশ্যই এটা দিকে নজর রাখুন। আমরা সমস্ত আপডেট যা আমরা পাবো অবশ্যই ব্রেক করবো। ওখানে আমাদের দুজন প্রতিনিধি আছে, তুষার তুষাদি এবং রোহন, তারা অবশ্যই ব্রেক করবে সেখান থেকে এবং আমাদের জানাবো সবার আগে। তো অবশ্যই চোখ রাখুন আমাদের পথে এবং অবশ্যই এই ম্যাচ কালকে আমরা তিনজনই থাকবো, আমরা চেষ্টা করবো সমস্ত আপডেট যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের দেওয়ার। তো বাকি সমস্ত খবরের জন্য ক্রিকেট, ফুটবল এবং বাকি, এবং যেমনটা আপনাদের বলে রাখি যে আর দু সপ্তাহ পর কিন্তু প্যারা অলিম্পিকও শুরু হচ্ছে, সেখানেও কিন্তু আমাদের তিনজন প্রতিনিধি থাকবে। তো সেখান থেকে তার সমস্ত সমস্ত আপডেট কিন্তু আপনারা পাবেন। তো সমস্ত আপডেটের চোখ রাখুন পর্দায়। ধন্যবাদ রাহুলকে এবং দেবাশিস দাকে। আপাতত গুড নাইট। বাই।